হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আরেকটা নতুন আইডি নিয়ে এসেছি তোমাদের মাঝে, মাথা নষ্ট করা একটা আইডি, তোমরা খালি দেখতে থাকো এই আইডিটা। তো আমার একটা ফ্রেন্ড আমার এই আইডিটা রিভিউ করতে দিছে, তো তার আইডিটা আজকে রিভিউ করতে চলে আসছি, তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। সো চলো আমরা আইডিটার দিকে আগাই। হুম এটা হচ্ছে তোমার আইডির ম্যানেজার। ম্যানেজারগুলো জোস জোস ম্যানেজার আছে, লং বল কাউন্টার, কুইক কাউন্টারের ম্যানেজার আছে, ভালোই। জাবি আলোনসো আছে, এখানে ফ্রান্সের ম্যানেজারটাও আছে, ভালোই। তারপর এখানে আবার দেখতে পারতেছো প্লেয়ারগুলো, প্লেয়ারগুলোর মধ্যে কিন্তু আখামা আখামা প্লেয়ার আছে। তোমরা কিন্তু রেডি হয়ে যাও প্লেয়ারগুলো দেখার জন্য, বুঝছো? তোমরা রেডি হয়ে যাও, জাস্ট যারা মেসি ফ্যান আছো তারা রেডি হয়ে যাও। দেখো আইডির মধ্যে কি আছে। হ্যাঁ, ব্লিচ কাল দেখছো তোমরা, ব্লিচ কালটা দেখো আইডির মধ্যে লিওনেল মেসির ব্লিচ কাল একটা কার্ড আছে। হ্যাঁ, তারপর তোমাদের এখানে আরেকটা কার্ড আছে, ও মাই গড সেরকম। তারপর এখানে ওয়ার্ল্ড কাপ, মানে মেসির ফ্যান, মানে সে মেসির কার্ড দেখো তোমরা, মেসির কার্ড কয়টা আছে এখানে, লামিন ইয়ামালের কার্ড আছে দেখো, ডেভিড ভিলা, তারপর মেসির আরেকটা লেজেন্ডারি কার্ড আছে এখানে, নেইমার জিতো, নেইমার জিতোর কার্ড আছে একটা। হ্যাঁ, নেইমার জিতোর একটা কার্ড আছে অনেক সুন্দর। দেখো তোমরা প্লেয়ার কালেকশনগুলো, বেকহামবার, কাফু, মুসাইলা, পোটো কালেকশনের দিকেও কিন্তু পিছাই না, পোটো কালেকশন দিকে আগে আছে। লেজেন্ডারি প্লেয়ার দেখো, রোনালদিনো আছে, ক্রুজি আছে, ইটার কেসিলাস আছে। হ্যাঁ, তারপর এখানে আলেকজান্ডার আর্নল্ড আছে, প্যাকের মারাত্মক লেভেলের একটা কার্ড। দেখো তোমরা প্লেয়ারগুলো দেখো, খালি দেখতে থাকো। গাব্রিয়েল জেসুসের একটা কার্ড, তারপর গ্যাপ করে একটা কার্ড আছে, রোনালদোর ফ্রি কার্ড, উনাই সিমনের একটা জিকে কার্ড আছে, Camavinga, Martinez, Lewandowski, Benzema, Marquinhos. দেখো তোমরা, তোমরা কার্ডগুলো দেখো, হালান্ড, রুদিগার, মানে তার মধ্যে স্ট্যান্ডার্ড কার্ডের মধ্যে আখাম আখামে স্ট্যান্ডার্ড কার্ড আছে। এখানে পেপ গার্দিওলা আছে, বিল্লা আছে, ডেভিড বিল্লা, এডগার ডেভিস, মারাত্মক একটা ডিএমএফ ফ্রিতে দিলে কি হয়েছে, যারা ইউজ করে তারাই জানে এই ডিএমএফটা কীরকম। তারপর এখানে পেপ গার্দিওলা আছে, সেরকম কার্ড আছে। তোমরা খালি আইডিটা দেখতে থাকো, সালার কার্ডটা দেখো তোমরা, রুদিগার আইডিগুলো দেখো ভাই, প্লেয়ারগুলো দেখো, আখামা আখামা প্লেয়ার। তোমরা গেস করো আইডিটার দাম কীরকম হইতে পারে, কমেন্ট বক্সে লিখবা অবশ্যই আইডিটার দাম কীরকম হইতে পারে, দেখি তোমাদের কার আইডিয়া কীরকম। লুইস ফিগো দেখো, লুইস ফিগো আছে, হ্যাঁ, ইনিয়েস্তা, রোনালদোর বেস্ট কার্ড, ম্যানচেস্টার ইউনাইটেড দেখো অবস্থায়।
তারপর দেখো এখানে হাইলাইট প্লেয়ারের মধ্যে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, দেখতে থাকো তোমরা প্লেয়ারগুলো। ডোনারুমার সে প্যাক কি, সে কিন্তু আসলে প্যাক মিস করে না এত সহজে, প্যাক কিন্তু সে কিনে, অনেক প্যাকই কিনে সে। এখানে দেখো তোমরা প্যাক প্যাক দেখো, বার্সেলোনার প্যাকটা আছে তার কাছে, আরও অনেক অনেক প্যাক আছে ইংল্যান্ডের। এটা কিন্তু ওল্ড আইডি বলতে পারো তোমরা, একরকম ওল্ড আইডি বলতে পারো তোমরা, নিঃসন্দেহে একটা ওল্ড আইডি। সেরকম সেরকম কালেকশন আছে। এখানে ভেন্ডির একটা মারাত্মক লেভেলের কার্ড আছে, দেখতে থাকো তোমরা আইডিটা শুরু থেকে শেষ পর্যন্ত খালি দেখতে থাকো, মিস দিও না, ভিডিও স্কিপ করিও না, নাহলে মজাটা পাবো না। আইডিটা দেখো তোমরা খালি কীরকম আইডিটা দেখতে থাকো। ভালভার্দের একটা কার্ড আছে, রুমিনিগে, বেকহামবার, তোমরা লেজেন্ডারি প্লেয়ারগুলো দেখো তোমরা খালি দেখছো। তোমাদের সুবিধার্থের জন্য ভিডিওটা একটু এখান দিয়ে স্লো করছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। দেখো হ্যাঁ, রিভালদো পড়ি আছে, অনেক কার্ড আছে তার কাছে, দেখতে থাকো। তারপর এখানে ডেভিস, সে তো বার্সেলোনার দুইটা প্যাক আসছিল হয় মনে হয়, কোনো প্যাকই সে মিস দেয় নাই, বুঝছো, কোনো প্যাকই মিস দেয় নাই, দোনোটা বার্সেলোনার পিওর ফ্যান, প্যাক নিচে নিচে। আর্জেন্টিনা প্যাক, ওল্ড প্যাক, এই দেখো আর্জেন্টিনা ওল্ড প্যাকের প্লেয়ার সবগুলো আছে তার কাছে। লিভারপুলের প্যাক পুরোটাই আছে তার কাছে। ইনিয়েস্তা ফ্রি কার্ড, দেখতে থাকো আইডিটা খালি দেখতে থাকো। ফটো কালেকশন কিন্তু মারাত্মক মারাত্মক ফটো কালেকশনও আছে তার কাছে। টনি ক্রুজ, নিচে অলিভার can, Nedved, হ্যাঁ পুয়োল, মালদিনি, স্কোলেস, বেকহাম। আহা, এই আটানব্বই রেটেড বেকহামটা যে কি মারাত্মক, সেই সেই এক কথায় সেই। দেখো আইডিটা, কালেকশনগুলো দেখতে থাকো তোমরা আইডিটার, এরকম মারাত্মক লেভেলের কালেকশন আছে, দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো, আইডিটা মারাত্মক লেভেলের। ইসকো সেরকম, ডিমার্কো, অনেক কালেকশনে কিন্তু ডেনিস লর একটা কার্ড আছে। দেখো এখানে লেজেন্ডারি কার্ড আছে কয়েকটা, ভালো ভালো, মানে সেরকম সেরকম কালেকশন আছে। তোমরা কমেন্ট বক্সে মানে কমেন্ট করতে মানে ভুলবা না যে আইডিটার দাম কত, এটা কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট করতে হবে, কারণ আইডিটা খুবই মারাত্মক একটা আইডি। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে আইডিটার দাম সম্পর্কে। আর গত ভিডিওতে আমি একটা ভিডিওতে একটা চ্যালেঞ্জ দিছিলাম, আইডির দাম যে বলতে পারবে তাকে আমি তিরিশ টাকা মোবাইল রিচার্জ দিব। আসলে কেউ সঠিক দাম বলতে পারে না, যার কারণে কেউ পায় নাই। আইডিটার সঠিক দাম ছিল সাতশো টাকা, যেটা কেউ বলতে পারেনি। সো এই ভিডিওটাতে কোনো পুরস্কার থাকতেছে না, এই ভিডিওটাতে তোমাদের বুদ্ধি খাটানোর একটা ইয়া থাকতেছে, দেখি তোমরা কে বলতে গেস করতে পারো আইডিটা।
তো আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা যারা যারা নিজেদের আইডির রিয়াকশন ভিডিও পেতে চাও তারা নিজেদের আইডিটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের আইডির রিয়াকশন ভিডিও নিয়ে একটা ভিডিও আসবে। তো এটাই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।